ডার্ক ম্যাটারের অস্তিত্বের প্রমাণ আছে। আমরা যা কিছু দেখতে পাই তা পুরো মহাবিশ্বের খুবই সামান্য অংশ। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বের আশি শতাংশই এমন কিছু যা দেখা যায় না। এর নাম ডার্ক ম্যাটার। মহাকাশে আমরা যা দেখি তা কেবল দৃশ্যমান পদার্থ দিয়ে ব্যাখ্যা করা যায় না। গ্যালাক্সির চারপাশে আলো যেভাবে বেঁকে যায় তা প্রত্যাশার চেয়ে বেশি, এবং এটি ইঙ্গিত দেয় যে সেখানে অতিরিক্ত অদৃশ্য ভর আছে যা এই প্রক্রিয়াকে প্রভাবিত করছে। যদি আমরা কেবল দৃশ্যমান পদার্থ ধরেই হিসাব করি, তাহলে তারাগুলো তাদের নিজ নিজ গ্যালাক্সিতে যেভাবে ঘুরছে তা কোনোভাবেই মিলে না। কিছু একটা নিশ্চয়ই গ্যালাক্সিগুলোকে একত্রে ধরে রেখেছে, এক ধরনের অদৃশ্য আঠার মতো। সেটিই ডার্ক ম্যাটার। তবে এটি আসলে কি দিয়ে তৈরি তা এখনও এক অজানা রহস্য। কিন্তু আমরা এর প্রভাব পরিমাপ করতে পারি। ডার্ক ম্যাটারের মহাকর্ষ আলোকে বাঁকিয়ে দেয় এবং তাকে বক্রপথে চালিত করে। জ্যোতির্বিদরা এটিকেই কাজে লাগান। সংবেদনশীল টেলিস্কোপ দিয়ে তারা মহাকাশের নির্দিষ্ট অংশ বিশ্লেষণ করেন, দেখেন আলো কিভাবে কোটি কোটি বছর ধরে ভ্রমণ করেছে। এর মাধ্যমে ডার্ক ম্যাটারের বিস্তৃতি নিয়ে মানচিত্র তৈরি করা যায়। আর তথ্য যত নিখুঁত হয়, মানচিত্র তত উন্নত হয়। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে ইউরোপীয় মহাকাশ টেলিস্কোপ ইউক্লিড আকাশ পর্যবেক্ষণ করছে। তার মিশন হল গত দশ বিলিয়ন বছরে ডার্ক ম্যাটার কিভাবে ছড়িয়ে পড়েছে তার একটি নির্ভুল মানচিত্র তৈরি করা। তত্ত্ব অনুযায়ী ডার্ক ম্যাটারই মহাবিশ্বের গঠন নির্ধারণ করেছে। যেখানে এটি ঘন হয়ে জমাট বেঁধেছে, সেখানে এর মহাকর্ষ সাধারণ পদার্থকে টেনে এনে নক্ষত্র, গ্যালাক্সি ও বিশাল গ্যালাক্সি ক্লাস্টার তৈরি করেছে। এখন পর্যন্ত ডার্ক ম্যাটার নিয়ে আমাদের পরিমাপ এই ধারণার সঙ্গেই মিলে যাচ্ছে। কম্পিউটার সিমুলেশন আরও একটি পরোক্ষ প্রমাণ দেয়। এতে গ্যালাক্সি ও গ্যালাক্সি ক্লাস্টার কিভাবে গঠিত হয়েছে তা মডেলিং করে কয়েক বিলিয়ন বছরের ঘটনা প্রবাহ কয়েক সেকেন্ডে দেখানো হয়। ফলাফল পরিষ্কার, ডার্ক ম্যাটার ছাড়া আজকের মহাবিশ্ব এমন হতো না।